হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার বার্থডে, আর বার্থডে ডেটটা পড়েছে হচ্ছে রবিবার আর রথ রথযাত্রার দিন, তো খুব সুন্দর দিনেই পড়েছে। তো দেখো আমার ননদেরা কীভাবে আমার birthday সেলিব্রেট করছে।
না, এবার কর, ধর তুই ভিডিওটা কর, ধর ধরবি।
এই ফার্স্ট টাইম আমার শ্বশুরবাড়িতে birthday celebration হবে, তো দেখো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বৌদি, হ্যাপি হও।
Happy birthday happy birthday dear বৌদি, happy birthday to you. যা যা, এবার আমি করছি।
আসেন মাসি, মাসি আসেন। আগে আপনি বড়, আপনাকে দিয়ে শুরু করি।
ও নাইটি পরে আছি, করবি না?
ও কিছু হবে না।
ওই তো এতটুকু করছি, বেশি না।
দাদা যাও,
যা যা,
এসো না,
দাঁড়াও না, দাদা আসুন, দাদা
অত করে হা করতে নাই। হুম
খাও।
হুম
আরে তবে না মনে হবে তোমার জন্মদিন।
না না, তোমার জন্য সবটা। আর এটা এবার না খেয়ে দিয়ে দিল।
এবার এবার ভালো করে দে।
এই ওই ওইটা দাও, ওইটা ওইটা ওইটা
হ্যাঁ আরে দে, মাথায় দে, মাথায় দে, এখানে দে, দে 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 দে, ভালো করে দে।
ও তো কাটার সময় দিতে হতো। এ মাথায় না।
হাত ছড়াও, নাহলে কিন্তু ওরম ভাবে দেবো। এটা
নিজে তো ভয়ে পালাইছে।
একটু পুরো ওপরেও একটু উড়া।
ওরে ও এদিকে একটু ছড়িয়ে দে ভালো করে চারিদিকে, তবে না।
ভালো করে কেকটা বাঁচা।
আর নেই, শেষ।
এ একটা ছবি নাওনি।
এই ছবি নিয়ে কেমন করে নিতে হবে আমি জানি না,
এরপর আমাদের সেলফি, চল এরম ভাবে তুই আয়, এবার সেলফি
ছোট কই ভয়ে
ভয়ে চলে গেছে।
নেবো।
বাইরে চলে গেছে ভয়ে, চোখটা দেখতেও পাচ্ছি না।
দাঁড়াও দেখি। ও তাকাও তাকাও, ছবি নিচ্ছি। এ দেখাতে হবে না, একদম দেখাতে হবে না।
এবার তাকাও, হ্যাঁ ভালো করে। ও আর একটা আছে,
হ্যাঁ ঠিক আছে, হয়েছে।
চলে আয় সেলফি, চলে আয়, চলে আয়।
এই দেখো তিন ননদিনী মিলে বসে গেছে। তারপর এটা হচ্ছে আমার বর, তারপরে দেখো আমার অবস্থা। আর তারপরে ননদেরাই কেক এনেছিল, তারাই তারা বৌদি ভাই লিখেছিল। এই দেখো এই গিফটটা এনেছিল হচ্ছে আমার বোন। আমি চকলেট খেতে খুব ভালোবাসি, তার জন্য সে দুটো চকলেট এনেছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর আসছি আবার একটা পরে নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।